নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল 28শে এপ্রিল থেকে 4th মে। এই সপ্তাহটা কেমন যাবে বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকাদের। তা এই নক্ষত্র অধিপতি শনি, তোমরা জানো তো শনি এখন কোথায় আছে? মীন রাশিতে। তো তোমাদের মোটামুটি পঞ্চম ভাবে, বৃশ্চিক রাশির পঞ্চম ভাবে আছে, ভালো পজিশন এবং নিউট্রাল গ্রহের পজিশন। সুতরাং নক্ষত্রের অধিপতি এখন ভালো আছে। আবার আরও ভালো আছে এটা ভেবে যে রাহু এবং শুক্র সঙ্গে আছে, তাহলে তো বিন্দাস আছে। তো এরকম একটা অবস্থায় যখন নক্ষত্রপতি আছে, তাহলে বলবো যে নক্ষত্রের অধিপতি হিসাবে তারা মানে শনি ভালোই ফল দেবে এখন আপাতত, আরও ভালো ফল দেবে। তো তার সঙ্গে বুধ আছে, অষ্টমপতি আছে, হঠাৎ করে কোনো কিছু ঘটিয়ে দেবে, হঠাৎ করে অর্থের আগমন ঘটাবে, তো অর্থপ্রাপ্তি হবে। বিভিন্ন জায়গা থেকে যারা বুধের এবং রাহুর কাজ করো, শুক্রের কাজ করো, তারা ডেফিনেটলি পাবে, একটা একেবারে পাবে এবং পায়। তো এইবার বলবো যে এই সপ্তাহটা আমি বিশেষ করে সোমবারের কথা বলবো। সোমবার 28শে এপ্রিল চন্দ্র একবারে থাকবে মেষ রাশিতে। তো সেদিন ভরণী নক্ষত্র, শুক্রের নক্ষত্র, তো শনি শুক্র এখন একসঙ্গে জড়িয়ে অবস্থা একদম বিন্দাস আছে। তো ওই দিনটা খুব ভালো দিন কাটবে, সমস্ত বিষয়ে তোমাদের উন্নতি হবে, সমস্ত বিষয়ে উন্নতি, সেটা অর্থ দিক থেকে হতে পারে, দেহ মন শরীর ব্যবসা বাণিজ্য উন্নতি উন্নতি, মানে শুক্রের জন্য ভালো একটা ফেভার পাবো। আবার গুলিয়ে ফেললে চলবে না। এবার ভরণী নক্ষত্র তো যেহেতু রাশির জন্য খুব একটা ভালো না, সেজন্য হয়তো একটু বাধা আসবে, কিন্তু নক্ষত্রের জন্য কতটুকু ভালো, তাহলে বাধা এলেও কেটে যাবে। এইভাবে বিচারটা করতে হবে বা বিচারটা বুঝতে হবে। তাহলে আমি বলছি মানে রাশিফলে বলেছি খারাপ, আমার নক্ষত্রে বলছি ভালো, তো সেইটা বুঝতে হবে। রাশির জন্য শত্রু হলেও নক্ষত্রের জন্য মিত্র। তাই আবার বলছি যে দিনের প্রথমে যদি বাধা আসে তো সেই বাধাটা দিনের শেষে গিয়ে কেটে যাবে। এই সমস্ত ব্যাপারগুলো কাজে লাগে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। সকালবেলা ইনভেস্ট করলাম, ফেঁসে গেল টাকাটা, কিন্তু দিনের শেষে গিয়ে দেখা যাবে যে কিছু টাকা রিটার্ন পেয়ে গেলাম। তো এইরকম যারা করতে চাও বা চাইছো বা যারা জানো এইসব ব্যাপারে, তারা করতে পারো। তবে শুক্রের নক্ষত্র কিছু দিয়ে যাবে, এখন শুক্র উচ্চস্থ, এটা ভালো একটা দিন। চলে যাচ্ছি 29শে এপ্রিল মঙ্গলবার, চন্দ্র বৃহস্পতি একসঙ্গে থাকবে, একবারে গজকেশরী যোগ তৈরি করবে, কৃত্তিকা নক্ষত্র থাকবে। তো চন্দ্র রবি নক্ষত্র থাকবে রবির দিন, তাহলে নক্ষত্রপতি হিসাবে ওই দিনটা একটু সাবধান থাকতে হবে। দিন হিসাবে খুব খারাপ নয়, ভালোই থাকবে আমাদের। রাশি লগ্ন হিসাবে তো আমাদের ভালোই দিন হলো। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে তো খুব ভালো হতো। আর যদি ওদিকে বৃশ্চিক রাশি যদি হয় কুম্ভ লগ্ন, মকর লগ্ন, নক্ষত্র অনুরাধা, তাহলে ওদের একটু সাবধান থাকতে হবে। আবার যদি হয় বাকিগুলো ওই তুলা হলো আর বৃষ লগ্ন হলো, সাবধান থাকতে হবে। কিন্তু বাকি সমস্ত লগ্নগুলোর ভালো, সমস্ত লগ্নগুলোরই ভালো, ঠিক আছে। চন্দ্র বৃহস্পতি যাদের মিত্র লগ্ন তাদের সবার ভালো দিনটা। এবং আর অনুরাধার জন্য কি বলবো, অনুরাধার জন্য একটু সমস্ত ক্ষেত্রে, যেমন সোমবারটা আমার ভালো ছিল, মঙ্গলবারটা একটু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য, এই সমস্ত জায়গার ক্ষেত্রে যেগুলো গুরুত্বপূর্ণ জায়গা খুব প্লে করে, ইম্পর্ট্যান্ট রোল প্লে করে আমাদের লাইফে, সেই সমস্ত ক্ষেত্রে আমাদের একটু সাবধান থাকতে হবে। ভয়ের কিছু নেই, দিনটা গজকেশরী যোগের একটা দিন, অ্যাচিভমেন্টই বেশি হবে। তবুও নক্ষত্র অধিপতি এখন শনি যেহেতু, তাই রবির দিনে যে খুব ভালো কাজ করবে তাও নয়, যদি ভুল করি তো ভুলের শাস্তি অনেকটা বড় হয়ে দেখাবে, এটাই বলছি। তো সাবধান, মঙ্গলবারটা সাবধান থাকাটাই ভালো বিভিন্ন ক্ষেত্রে। 30শে এপ্রিল চলে যাব, বুধবার, মাসের শেষ দিন। তো সেদিন চন্দ্র একেবারে চন্দ্র নিজের নক্ষত্রে থাকবে, রোহিণীতে থাকবে। সেদিনটা আবার একটু মোটামুটি বেশ, যেমন মঙ্গলবারটা ছিল একটু ভয়ে ভয়ে থাকার, তো সেই বুধবারটা একবারে ভয়মুক্ত হয়ে থাকতে পারবো। মনে একটু টেনশন থাকবে, তবে আবার মনটা ভালোও থাকতে পারে, কারণ মনের যে অধিপতি উচ্চস্থ অবস্থায় থাকবে এবং সঙ্গে থাকবে দেবগুরু বৃহস্পতি, তো পজিশনটা ভালো। তো মোটামুটি তাহলে বলবো রোহিণী নক্ষত্রের দিনে তোমাদের বেশ পাওনা গণ্ডা, আয়, ইনকাম, সঞ্চয়, সব কিছুতে একটা ভারসাম্য থাকবে, নিয়ন্ত্রণ থাকবে, খুব হতাশ হবে না, মানে হতাশ করার মতো দিন নয় বা হবার মতো দিন নয়। তাহলে বুধবারটাও মোটামুটি আমি বলবো যে 80% ভালো রেজাল্ট নিয়ে আমরা কাটিয়ে দিতে পারবো। এবার চলে যাব বৃহস্পতিবার দিন 1 মে, মৃগশিরা নক্ষত্রে যাবে চন্দ্র এবং হলো যে মিথুন রাশিতে যাবে। মঙ্গলের দিন, মঙ্গলের দিন মানে সব কিছু মঙ্গলময়। শনির সঙ্গে অবশ্যই মঙ্গলের একটা বিবাদ আছে, তবে এখন মঙ্গল দুর্বল আছে, তা শনির মানে পাওয়ারটা একটু বেশি বা বলটা বেশি থাকবে। তাই ওই দিনটা আমি বলবো যে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে বাধা মঙ্গলের দ্বারা পাবে না, অন্যান্য ক্ষেত্রে সব ঠিকঠাক। মোটামুটি দেহ মন থেকে শুরু করে লগ্ন ভাব থেকে যদি আমরা বিচার করি সেই দিনটা কেমন যাবে, সমস্ত ক্ষেত্রে পজিটিভ প্রভাব পড়বে। সন্তান, শিক্ষা, প্রেম, বিদ্যা, বিবাহ, বাণিজ্য, ব্যবসা, আয়, সঞ্চয়, সমস্ত ক্ষেত্রে একটা ভারসাম্য বজায় থাকবে। তো 67 বা 60, 70%, 60 থেকে 70% ভালো দিন আমরা পেতে পারি ওই 1 মে। ছুটির দিন হলে তো খুব ভালোই হয়, কোনো বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ বিষয়ে যাব না, মনটা মানে একদম মানে কি বলবো একটা মানে যা ইম্পর্ট্যান্ট কাজের মধ্যে রেখে দেবো, কিন্তু গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেবো না, ইনভেস্টমেন্ট বা ঝুঁকি সেদিন নেবো না, সেদিন যে ছুটির দিন। আর যদি ছুটির দিন নাও হয় তাহলে আমরা সমস্ত বিষয়ে একটু সাবধান, চোখ কান খোলা রাখবো ব্যাস। আর ওদিকে শুক্রবার 2রা মে চন্দ্র থাকবে রাহুর নক্ষত্র আদ্রায় মিথুন রাশিতে, ভালো দিন, রাহুর দিন, কোনো চিন্তা নেই, বিভিন্ন ক্ষেত্রে জয়লাভ, ঠিক আছে। রাশি লগ্ন হিসাবে ফেভার পাওয়া যাবে না, কিন্তু নক্ষত্র হিসাবে ফেভার পাবো, 10% থেকে 50%, 15% আমরা ফেভার পাবো। আবার ওদিকে যাদের বৃশ্চিক রাশি, বৃষলগ্ন, হচ্ছে যে তুলা লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, এদের জন্য ভালো। মিথুন কন্যা, বৃশ্চিক রাশি মিথুন কন্যা, এদের জন্য খুব ভালো একটা দিন, দারুণ ব্যাপার। রাহুর দিন, রাহুর দিনে ওরা বলবালা একদম ব্যাস। আর বাকি এইসব মানুষগুলো একটু সাবধান থাকলে ভালো হয়, যে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন নক্ষত্র অনুরাধা হলে তো ভালোই হলো, কোনো চিন্তার কিছু নেই, দিনের শেষে গিয়ে একটা অ্যাচিভমেন্ট হবেই, কোনো না কোনো বিষয়ে একটা অ্যাচিভমেন্ট হবে, পাবো কিছু। এবারে যদি বৃশ্চিক রাশি হয়ে গেল যে কর্কট লগ্ন, সিংহ লগ্ন, ধনু লগ্ন, বৃশ্চিক লগ্ন, মীন লগ্ন, এই সমস্ত লোকদের একটু সাবধান থাকতে হবে। বিষয় সাবধান মানে ওই রাহুর দিন তোমাদেরকে চেপে ধরবে। আর রাহুর বন্ধু কারা আছে? রাহুর বন্ধু ওই লোকগুলো, ওই কুম্ভ, মকর, এদেরকে অতটা ভয় দেখাবে না, এইটা হচ্ছে মাথায় রাখতে হবে। এইসব ব্যাপার। এই কন্যা, মিথুন, বৃষ, তুলা, মকর, কুম্ভ, এদেরকে খুব মোটামুটি ফেভার করবেই, খুব যদি খারাপ না থাকে জন্মছকে রাহু খারাপ না থাকলে এদেরকে ফেভার করবে। তো এই ব্যাপারগুলো বুঝে নিতে হবে। আমি সবাইকে মানে বোঝানোর চেষ্টা করছি আমার ভিডিওর মাধ্যমে, আমার বক্তব্যের মাধ্যমে, যে অ্যাকচুয়ালি হিসাবটা কি। হিসাবটা হলো এই, আমি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, আমি একটা দল করেছি, আবার নক্ষত্র হিসাবে একটা দলে চলে যাব, তো ওই দলের জন্য একটা ভালো রেজাল্ট পেলাম, আর নক্ষত্রটা উল্টো হয়ে গেল, তো ওর জন্য একটা নেগেটিভ ফল পেলাম। এইভাবে বিচার করতে হবে। তো যাই হোক, এইগুলো ম্যাটার করে। আর হচ্ছে যে লগ্নটাও ওই জন্য স্পেসিফিক জানা খুব দরকার যে তুমি সত্যিকারে কোন দলের লোক। বৃশ্চিক রাশি হলেই তো খেলা শেষ হচ্ছে না। বৃশ্চিক রাশির লগ্ন হয়ে গেল যে ধনু লগ্ন, তাহলে তুমি হয়ে গেলে রাহুর বিরুদ্ধে, রাহুর শত্রু, তাহলে রাহু অতটা ফেভার করবে না। এই ব্যাপারটা ওই জন্য ইম্পর্টেন্ট। আবার যদি বৃশ্চিক রাশি হয়, বলে হ্যাঁ ঠিক আছে, ও তো বৃশ্চিক রাশি ধনু লগ্ন, একেবারে দেবতাদের লোক, দেবকুলের সম্পর্ক, রাহু তো আরও ছেঁকে ধরবে, চেপে ধরবে একেবারে, এই ব্যাপার। যাই হোক, এবারে যেটা বলছিলাম শনিবারের কথায়, 3 মে শনিবার হচ্ছে যে চন্দ্র থাকবে সেই বৃহস্পতির নক্ষত্রে, ভালো নক্ষত্র, সুতরাং শনির নিউট্রাল নক্ষত্র, ভালো একটা দিন। তাহলে কি বলবো যে মোটামুটি সব চলে যাবে, সমস্ত ব্যবসা বাণিজ্য, দেহ মন শরীর মন স্বাস্থ্য দাম্পত্য, শিক্ষা, সন্তান সমস্ত ক্ষেত্রে একটা নিউট্রাল ফল আমরা সেদিন দেখতে পাবো। মোটামুটি চলে যাওয়ার দিন, তাহলে 80% ভালো রেজাল্ট আমরা সমস্ত ক্ষেত্রে পাবো। আর এদিকে চলে আসবো 4th মে রবিবার দিন। 4th মেতে চন্দ্র চলে যাবে, মঙ্গলের সঙ্গে সহাবস্থান করবে কর্কট রাশিতে, নিজের রাশিতে থাকবে, নিজের ঘরে থাকবে। এটা একটা ভালো, চন্দ্রের জন্য ভালো। এবং চন্দ্র থাকবে শনির নক্ষত্রে পুষ্যায়, তো শনির নক্ষত্র মানে পুষ্যা, রবিবার দিন আমাদের নক্ষত্র অধিপতির দিন, তাহলে শনির দিন, তাহলে ভালো হবারই কথা। তো অর্থাৎ রবিবার দিনটা ভালো যাবে, ছুটির দিন। এবার ছুটির দিন হলে তো আরাম করা যাবে। আর যদি কাজ, যাদের কাজ থাকবে, ঠিক যেমন বৃহস্পতিবার 1 মে হলো যে কাজ থাকলে ওদের সেই দিনটা একটু যেহেতু মঙ্গলের নক্ষত্র ছিল একটু সাবধান থাকতে হতো, কিন্তু রবিবারে সাবধান হওয়ার কিছু নেই। রবিবারে একদম বিন্দাস থাকো, এনজয় করো, ব্যাস একদম, মানে একদম বিভিন্ন ক্ষেত্রে মানে যে নক্ষত্রের জন্য সাপোর্ট পাবে, যা কাজ করবে নক্ষত্রের জন্য সাপোর্ট পাবে, অর্থাৎ কিনা বাধা এলেও বিপদমুক্ত হয়ে যাবে দিনের শেষে গিয়ে। তো মোটামুটি আমি বলতে পারি এই যে সোম থেকে রবিবার পর্যন্ত যে সপ্তাহটা বললাম অনুরাধার জন্য, এই সপ্তাহটা খুব খারাপ একটা সপ্তাহ নয়, গজকেশরী সপ্তাহ, গজকেশরী যোগের একটা সপ্তাহ, ভালো সপ্তাহ। তোমরা কাটাও, দেখবে যা বললাম তার মধ্যে আমি বলছি যে বারবার 80% তো মিলবেই সবার ক্ষেত্রে নক্ষত্র। আবার বলছি ক্যালকুলেশন ভুল করলে চলবে না, ওই লগ্ন, রাশি এবং নক্ষত্রের মধ্যে যে ম্যাজিক বা ওই ক্যালকুলেশনটা আছে, জ্ঞানাকলটা আছে, এটা বুঝে ফলটা বুঝে নিতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু মিলার চান্সটা বেশি থাকবে। যাই হোক, আজকে এটুকু থাক, নমস্কার।